1400, 1400, 1400, 1400।
আজকে যারা আইবো পাও বাঙ্গাল দিতে পারবেন একদম সস্তা।
পাও তাই মাছগুলি দেখেন।
সস্তা।
350 টাকা, 350 টাকা, 350 টাকা।
আরে ভাই না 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 না,
করস নি ভাই না অরিজিনাল
পাকিস্তানি কয় টাকা ভাই?
চরের সবজিগুলি দেখাই একদম কতটা ফ্রেশ দেখেন। চাচার এগুলি কি সবই তো মানে পাকিস্তানি না ওই দুটা কি দেশি? সবই পাকিস্তানি। আসলে ওরকম ভাবে চাষাবাদ করে না, সম্ভবত নিজেদের জন্য করে এখান থেকে কিছু কিছু সবজি নিয়ে আসে। কত বিক্রি হলো ভাই? 1200। দেখেন মোরগটা কিন্তু অনেক বড়, মোটামুটি খারাপ না। সব পাকা নাকি কিছু কাঁচাও আছে? এগুলো কি তোমাদের বাড়ির গাছের? ওই পার চরের থেকে আসছো না? আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আবারও চলে আসলাম হচ্ছে নারিশাঘাট মাছের আড়তে। এই যে দেখেন পদ্মার পাড়ে কিন্তু নারিশাঘাট মাছের আড়ত। আর আজকে এই যে দেখেন নারিশাঘাটে যে বিভিন্ন রকম চরের যে শাকসবজি এবং হাঁস মুরগি মাছ এই ধরনের এই জিনিসগুলি কিন্তু এই চরের থেকে আসে। ওই পার চরের থেকে এরকম ট্রলারে করে আসলে পরে আসে এই নারিশা ঘাটে আসার পরে এই মাছগুলি নিলামে বিক্রি হয়। এবং একদম এই ঘাটে আসলে পরে কিন্তু আপনারা একদম চরের যে বিভিন্ন রকম শাকসবজিগুলি ফ্রেশ এবং তরতাজা এবং গরুর দুধ এই ধরনের জিনিসগুলি কিন্তু মানে ন্যাচারাল জিনিসগুলি আপনারা পাবেন এই আড়তে আসলে পরে। এই যে দেখেন মুরব্বিরে দেখা গেছে না, মুরব্বিরে খুঁজে পাওয়া গেছে অনেক সাধনার পরে।
খুঁজা পাওয়া গেছে অনেক সাধনার পরে।
ওই যে দেখেন মুরগ,
সাইজ কি দেখেন,
জার্মানি ভাই, আপনার জার্মানি
মাথা নষ্ট। আরে ভাই
করস নি ভাই না অরিজিনাল
পাকিস্তানি, পাকিস্তানি কয় টাকা ভাই?
না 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 না, একদম
কয় টাকা দুইটা?
ভাই আপনার জিনিস আপনি এক কিনে না দিলে আমি আমার তাদের সাথে নাই।
দেখেন ফ্রেশ লাউ।
কোন
পদ্মার মুরগি না?
না না পদ্মার মুরগি
পদ্মার মুরগি, হ্যাঁ দুইটা 1800।
দুইটা 1800।
দর্শক 1800 টাকা দাম চা হলো। দেখি ব্যাপারী কত বলে।
ব্যাপারী কত বলে দেখার বিষয়।
পাকিস্তানি, এটাও তো দেখতে
দেশি না ভাই না পাকিস্তানি?
একটা পাকিস্তানি, একটা মনে হয় বাংলা।
এগুলি দেশি চলাফেরা করে না দেশি ভাই, এটা দেশি হয়ে গেছে গা।
বাংলা।
এটা পাকিস্তানি, এটা বাংলা।
ওটা বাংলা।
হ্যাঁ এই যে দেখেন
মানে দুইটা কত চাইছে?
1800 ভাই কত দিন করে দাও ভাই? 1000 দেই।
ফ্রেশ সবজিগুলি যাচ্ছে।
1100।
তো এখানে তো আমাদের করতে থেকে আমি আপনাদেরকে একদম চরের সবজিগুলি দেখাই, একদম কতটা ফ্রেশ দেখেন, একদম তরতাজা সবজি শাকসবজিগুলি। এই যে দেখেন মাত্র চরের থেকে উঠাই নিয়েছি সবজিগুলি, এখনো মনে হয় নাই। কাকা এগুলি কি চরের না? কাকা এগুলি তো চরেরই না? এটা কোন চরে? ওই পার কোন চর এটা? বুঝতে পারছি। এই যে দেখেন একদম ফ্রেশ সবজিগুলি আসতেছে এই আড়তে। আপনারা আসলে পরে কিন্তু এরকম ফ্রেশ সবজিগুলি কিনতে পারবেন। কত বিক্রি হয়েছে? বিক্রি হয় নাই ভাই?
বিক্রি হয় নাই? চলেন আমরা আরোদের দিকে যাই, দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে জিনিসপত্র, মাছ, সবজি, এই জিনিসগুলি কেমন দাম বিক্রি হয়, চলেন আমরা সরাসরি দিকে যাই। এই যে দেখেন এখানে কিছু সবজি নামাইছে বিক্রি করার জন্য।
কতটা ফ্রেশ চরের।
একদম তরতাজা।
কি হয়েছে কাকা?
এগুলো না আসলে ওরকম ভাবে চাষাবাদ করে না, সম্ভবত নিজেদের জন্য করে। এখান থেকে কিছু কিছু সবজি নিয়ে আসে, বাড়ির পাশে অল্প একটু জায়গার মধ্যে লাগায়, কারণ ওই বেশি পরিমাণে কিন্তু ওনাদের এই সবজিগুলো আসে না। দেখেন অল্প কিছু ধন্দল, তারপরে আপনার যে অল্প কিছু বেগুন, কয়েকটা লাউ এই নিয়ে আসছে। আসেন এদিকে যাই। ভাই, এটা কি পেঁপে? সব পাকা নাকি কিছু কাঁচা আছে? এগুলো কি তোমাদের বাড়ির গাছের? ওই পার চরের থেকে আসছো না? আচ্ছা আচ্ছা। এই যে দেখেন একদম এগুলি কিন্তু আসলে ওইরকম ভাবে চাষ করে নাই বা ক্ষেতের ইয়ে না, নিজেদের জন্য বাড়ির জন্য ছিল ওইগুলি আর কি নিয়ে আসি কিছু। চলেন যাই ওইদিকে দেখি, নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করি মাছের দাম কেমন। এই যে মাছের আড়ত, মেঘলা নারিশা, সরি নারিশা ঘাট মাছের আড়ত। আজকে আমরা আড়তের দিকে যাই।
1400, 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
একদম অরিজিনাল পদ্মার মাছ।
1400, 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
1400 টাকা ডাক
1400, 1400, 1400, 1 2 2.5 2.75, 1400, 1400, 3 টান দেন।
1400 টাকা বিক্রি হয়ে গেল।
আয় করে কতক্ষণ? আয় করে কতক্ষণ? আয় করে কতক্ষণ? আয় পাকা 200, আয় পাকা 200, আয় পাকা 200, আয় পাকা 200, আয় 270, আয় 270, আয় 300 টাকা, আয় 300 টাকা, আয় 350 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 টাকা, আয় 350, হ্যাঁ 350 টাকা, 370, আয় 370 টাকা, আয় 380 টাকা, আয় 380 টাকা, আয় 380 টাকা, আয় 380 টাকা, আয় 400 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 টাকা,
নেই। এই যে দেখেন পদ্মার মাছগুলি আসতেছে, একদম টাটকা মাছ,
850, 900 করে একবারে 900 টাকা, 900 একবারে 900 টাকা রাখি না, এরকম না, 900 টাকা 20টার মাল
তাজা তাজা মাছ আসছে এখানে, নিলাম হবে একটু পরে।
আজকে যারা আইবো পাও পাঙ্গাস নিতে পারবেন একদম সস্তা,
পাও গাছ, তাহলে এটা কত?
তাই
সস্তা। এটা নিলে 5000 টাকা পাকা নিতে পারবেন।
5000 টাকা নিতে পারবো।
5000 টাকা পাওয়া হইলো কেমনি মিয়া?
তা ভাও কত?
ফাও কত?
কাস্টমার কম দেখে নাহলে আরো বেশি। আর 500 কম দেন, 4500 দেন।
4500।
4500।
ওজন কতটুকু হইবো ভাই? 6 কেজির মতো হবে না? একদম দেখেন পদ্মার পাঙ্গাস, কিন্তু এরকম পদ্মার পাঙ্গাস আপনারা এই নারিশা ঘাটে আসলে পরে মোটামুটি কম বেশি পাবেন,
কাস্টমারই নাই, কাস্টমার নাই, সত্যি কথা একদম কাস্টমার মেঘলাও কম।
খুব কম, কোনো জায়গায় নাই।
এটা আরেকটা আছে,
ওই যে দেখেন আরেকটা পাঙ্গাস আছে এখানে,
নেবেন নেবেন নেবেন।
পাঙ্গাস। এই যে দেখেন, এই যে পাঙ্গাসটা, এটা কি বিক্রি হয়েছে ভাই নাকি?
না এটা বিক্রি হয় না,
ও বিক্রি হয় নাই না?
এটা বিক্রি হয় না, না
হবাই এক ঘন্টা পরে মানে কাস্টমার নাই,
ও আচ্ছা আচ্ছা, কাস্টমার খুবই কম, খুবই কম একদম।
নারিশা ঘাটে আজকে খুবই কম কাস্টমার, মেঘুলা ঘাটও আজকে কম ছিল।
দেখেন
ওই দুটা বাড়ি দুটা আমাকে আগে সরা
এই যে দেখেন পদ্মার নান্দল মাছ,
কোন জনে মনে করেন যে তোর পাড়া মিস গেছে চালান টেয়ে পাইছি 500 টাকা কিনে আনছে।
আই কত কইছেন? আই নান্দল আছে, আই নান্দল আছে, ওই নান্দল আছে, ওই নান্দল আছে।
এখন নিলাম হবে নান্দল মাছ, একদম পদ্মার অরিজিনাল নান্দল।
1600, 1600, 1700, 1800, 1800, 1800,
1800 টাকা ডাক শুরু হলো,
1800, 1900, 1800, 1800,
হ্যাঁ
1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 19, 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 20, হ্যাঁ 2000,
আয় কত?
2000 টাকা ডাক উঠতেছে মাছের।
2000, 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 দেখেন না কে মাছ, পুষ্কুনির মাছ নেই, খোলাপানির মাছ দেখেন না।
মজা পাই
2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100।
2000 টাকায় 2100 টাকা ডাক উঠে গেছে। দেখেন মাছের একদম পদ্মার জাল মাছগুলি কিন্তু এই নারিশা ঘাটে আসলে পরে একদম অরিজিনাল পদ্মার মাছ পাবেন
2100, 2100, 21, 2100, 2100,
এবং খুবই কম দামে এই আড়তে মাছগুলি বিক্রি হয়।
2100, 2101, 2102, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2202, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 1, 2, 2.5, 3, 3, 2200 টাকা 1, 2200 টাকা 2, 2200 টাকা 2.5, 2200 টাকা, 2200 টাকা 3।
2200 টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলি। দেখেন কতটা সস্তায় মাছ বিক্রি হয় এই আড়তে।
ভাই এটা পাঙ্গাস নেন গাছকে মাছ সস্তা।
খুবই সস্তা আজকে মাছ, দেখেন
এই যে আসেন সরপুরি, এই যে সরপুরি, এই যে দেখেন গাঙ্গের জল জমা মাছ
একদম চকচকা ফসল মাছ।
1300 1300 1300 1300 1300 1300 1300 1300 13 14 14 14।
ওইদিকে একটা আয়ের মাছ যাচ্ছে, চলেন আমরা যাই দেখি বিক্রি হচ্ছে দেখি তো।
টাকা পাইছেন? আর 2700 টাকা, 2700, আর 2700 টাকা, 2700 এক, 2700 2, 2700 1 2 2.75 3, আর 2700 গেল কিন্তু 2700 টাকা দিবেন, 2700 টাকা, আর 2700 টাকা কাঁচা কয়, আর 2700 কাঁচা কয়, আর 2700 2700।
2700, 2700 2700 টাকা ডাক শেষ, 100 টাকা কম, 2600।
ওই পালা কই টাকা? হ্যাঁ মাছের তো ভাই তো পাইকারি ধরতেছে না, পাইকারি মাছ ধরতেছে না, পদ্মা নদীর মাছ কাস্টমার নাই।
ও দেখতাছি তো মাছ আপনি পড়ে রয়েছে,
আর কত?
পাইকারি ধরবো কেমনে?
কত? 1300।
আমি কই পাইকারি কেমনে ধরবো? আপনারা যে ডুপ্লিকেট শুরু করছেন এর লেগে তো এই মাছ ধরে না।
ডুপ্লিকেট না,
আপনি ভালো মাছ আনেন দেখেন নে, এই ভালো
ভালো মাছ তো। এই যে নদীর পাঙ্গাস, এই যে দেখেন, এই যে নদীর এই যে নদীর পাঙ্গাস,
এটা ঠিক আছে, কিন্তু ওই চিংড়িটি তো চাষের।
চিংড়ি তো এটি নদীর না, এটি এই কোন জায়গা চিংড়ি?
না না এগুলো খুলনার চিংড়ি। এই দেন মাল ভালো দেন।
এর লেগে তো কাস্টমার ধরে না।
বর্তমানে নদীতে
তাই
যদি পদ্মার হয়তো এটি তিলে করে নিয়ে যেত।
অরিজিনাল পদ্মার ইলিশ,
এটা কি? এটি একটা পদ্মার না,
পদ্মারই, কিন্তু এই জায়গার না, এই জায়গা না,
অরিজিনাল পদ্মার। তাহলে উড়ে উড়ান দেখেন কেমনে বেচা হয়ে যায়,
এই জায়গা না।
হ্যাঁ ওটা ইলিশ দাও, ইলিশ দাও, ইলিশ দাও, ইলিশ দাও, ইলিশ দাও,
উড়ান উড়ি দেখেন কেমনে ডাক উঠে।
কাপাইবে।
অরিজিনাল পদ্মার ইলিশ। পদ্মার না হইলে
পাঙ্গাসের রং উঠে যায়।
হ্যাঁ, রং করা, রং করা।
ইলিশ কত কর? ইলিশ কত?
পদ্মার হইলে তো ডাক উঠবো না।
হ্যাঁ, কত ইলিশ কত? কত ইলিশ কত?
ওই অরিজিনাল পদ্মার ইলিশ গেল, পদ্মার ইলিশ অরিজিনাল পদ্মা।
ইলিশ কত?
তিনজন কোন তো ডাকতে দিলি কে?
কত ইলিশ কত?
ডাক দেন, ডাক দেন, একটা ডাক দেন ভাই, আপনার একটা ডাক
অরিজিনাল পদ্মা, অরিজিনাল পদ্মা। ঠিক আছে।
এই যে দেখেন ট্রলারগুলি করে কিন্তু মূলত এরকম মাছগুলি আসতেছে। যদি দেখানোর চেষ্টা করি কি মাছ আসলো।
সুমন রয়েছে ওই জায়গা।
একদম পদ্মার টাটকা মাছগুলি কিন্তু আসলো। যদিও এখন ঘাটের সময় শেষ সময় আর কি, ওরকম মাছ এখন আর আসবে না। তারপরও দেখি এই মাছগুলি কেমন দামে বিক্রি হয়। এই যে কিছু মাছ আসছে, কি মাছ আছে এটার মধ্যে? ইচার গাড়া। আচ্ছা আচ্ছা, ছোট ইচার।
পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো,
একদম দেখেন কত বড় সাইজের একটা বাইম মাছ।
পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো,
ও সিরাজ, একটা বিড়ি দে কাকা।
পাকা তিনশো, পাকা তিনশো।
এখন মাছগুলি নিলাম হবে।
আর কত? এই মাল করা কত? মাল করা হ্যাঁ, পাকা 500, পাকা 550, পাকা 550, পাকা 550, পাকা 550, পাকা 550, পাকা 560, পাকা 570, পাকা 570। এই যে দেখ, পাকা 570, পাকা 580, পাকা 580, পাকা 590, পাকা 590, পাকা 600, পাকা 600, পাকা 610, পাকা 610, পাকা 610, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 660, পাকা 660, পাকা 670, পাকা 670, পাকা 670, পাকা 670, পাকা 670, পাকা 670 টাকা জানেন।
610 টাকা নিলাম উঠলো। 770 টাকায় বিক্রি হলো মাছগুলি দেখেন। এখন এই যে দেন ছোট চিংড়িগুলি বিক্রি হবে।
আর কত? কত পয়সা? কত? কত? কথা কয় না। কত? 800 টাকা, 900 টাকা, 900, 900, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900 কত?
দেখেন একটা ঝাঁকা চিংড়ি মাত্র 900 টাকা।
1000, 1000 টাকা পারেন না। 1000, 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 1100, 1100, 1100, 1100, 10 টাকা নাই দোস্ত আমার কাছে। 1100, 1100 দেহ, 1100 দেহ, 1100, 1100, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200,
1200, 1200, 1300, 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
আয় 80, 280, 280, 300 টাকা, আয় পাকা 300 টাকা, আয় 300 টাকা, আয় 301, আয় 302, আয় 302, আয় 300, 300,
দাম নাই।
1100 নিরুদ্দাক, 1200 নিরুদ্দাক, 1300 নিরুদ্দাক। কি ভাই, তাহলে বুঝো।
আয় 302, আয় 300 টাকা দে।
1100 টাকায় নিলাম হইতেছে। দেখেন এক ঝাঁকা মাছ, খুবই কম।
হ্যাঁ, তাহলে দিয়ে দাও। টাকায় লাগছে আমি অকল।
এই যে দেখেন চরের, এই কত বড় দুইটা আনছেন ভাই মোরগ? দাম চাইতেছেন কত এই দুইটা মোরগের? 1800 চাইছিলেন না? কাস্টমার কত বলতেছে এখন? 1200 বলতেছে। দেখেন মোরগটা কিন্তু অনেক বড়, মোটামুটি খারাপ না, পাকিস্তানি এটা। আর ওইটা হলো আপনার হলো দেশি। আর এইদিকে কিছু আছে আপনার একদম চরের, এগুলো কিন্তু পাকিস্তানি এবং কিছু দেশি আছে। চাচার এগুলো কি সবই তো মানে পাকিস্তানি না? ওই দুটা কি দেশি? সবই পাকিস্তানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি খাওয়া কম একদম। দেখেন আপনি প্রতিদিনই আসেন না চাচা এই জায়গায় মোটামুটি? আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু এই যে আরো আসলে পরে মোটামুটি এরকম দেশি হাঁস মুরগি পাবেন। আজকে হাঁস তো দেখতেছি কম, মুরগি বেশি। এই যে হচ্ছে মাছের আড়ত, এই মাছের আড়তের পাশেই কিন্তু আপনার এই যে এই ওনার এই যে এরকম দেশি মুরগিগুলি নিয়ে বসে। কত বিক্রি হলো ভাই? 1200। দেখেন দুইটা মুরগি তো না দুইটা? হ্যাঁ, এগুলি দেশি নাকি সোনালি? দেশাল। আচ্ছা আচ্ছা, দেশাল মুরগি। চলেন ওইদিকে যাই দেখি।